আমি একটা জিনিস সব সময় দেখে আসছি যে আমি যেটা প্ল্যান করি সেটা না আর প্ল্যান মতো হয় না, সেটা হয় হয়তো বা প্ল্যানের অনেক পরে। বাট আমি যে দিনটার জন্য খুব বেশি অপেক্ষা করি বা যে সময়টার জন্য অনেক বেশি অপেক্ষা করি সে সময়ই সেটা আর হয়ে ওঠে না। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্রতিবারই যখন শীত আসে আর তখন আমার মনে অনেক বেশি জাগতে থাকে যে আমাকে 300 ফিট যাইতেই হবে, আর সেখানে গিয়ে সে ভাইরাল হাঁসের মাংস দিয়ে কালাই রুটি খাইতে হবে। তো এবারে শীতটা আসা শুরু থেকেই আমি বলতেছিলাম যে আমি 300 ফিট যাব, আর কবে যাব সে দিনটাই গুনতেছিলাম। আর এবার যেহেতু সালমাও ঢাকায় ছিল, আমার কাছে মনে হয়েছে এবার 300 ফিট যাওয়াটা একটু অন্যরকম হবে, আর এটা আমার জন্য স্মৃতিময় হয়ে থাকবে। যাই হোক, অবশেষে অনেক জল্পনা কল্পনা ঝগড়া জাটি সময় গুনার পরে সে সুযোগটা পেয়ে গিয়েছি। আর রাত ঠিক 10টায় আমরা বের হয়ে গিয়েছি 300 ফিটের উদ্দেশ্যে। যাই হোক, আমি সবসময় যেটা দেখে আসছি যে সবাই এখানে অনেক রাতে যায় আর গিয়ে অনেক বেশি মজা করে। এখানকার যে ভাইরাল রোড, যেখানে সবাই ছবি ভিডিওস করে, সেখানটায় আমরা অলরেডি পৌঁছে গিয়েছি আর সেখানে ইচ্ছে মতো ছবি ভিডিও করে নিয়েছি। তারপর যেটা করছি, সরাসরি চলে গিয়েছি হাঁসের মাংস দিয়ে কালাই রুটি খাইতে। আর সেখানে গিয়ে দেখি যে গরম গরম হাঁসের মাংস আর রুটি বানানো হচ্ছে। এটা দেখে তো আমার চুলার খুব কাছাকাছি বসতে ইচ্ছে করছে। আর 300 ফিটের রাস্তায় গেলে বোঝা যায় বাংলাদেশে কি পরিমাণ শীত পড়তেছে। আমি তো শীতে পুরো বরফ হয়ে গিয়েছিলাম। আর এই যে আফাকে বলে রিকোয়েস্ট করে ঠিক চুলার সামনেই আমি বসে গিয়েছি। এখনকার রান্নার দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমার। এখন আমি পিঠা বানাবো আর সেটা সার্ভ করব। আমার ভাগ্য কি ভালো জানেন, পিঠা বানিয়ে উঠতে না উঠতেই সেটা বিক্রি হয়ে গিয়েছে। এটা দেখে তো আমার আরও বেশি ভালো লেগেছে। তবে আমি চেষ্টা করতেছিলাম আফা থেকে, আর আফা এতটাই ভালো মানুষ ছিল যে আমাকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিচ্ছিল যে কোনটার পরে কি করতে হবে। বাট এই পিঠা যেহেতু আমি পারি না, আমার একটু ভয় ভয় লাগছিল। তারপর আফাকে তার জায়গাটা ছেড়ে দিয়ে আমি চলে আসছি টেবিলে, কারণ টেবিলে আমাদের অলরেডি হাঁসের মাংসের প্লেট দিয়ে দিয়েছে। আর ওরা একদিনে নাকি 30 থেকে 40টা হাঁস রান্না করে। আমরা যখন গিয়েছিলাম তখন কড়াইতে ছিল 8 থেকে 10টা হাঁসের মাংস। যাই হোক, আমার মাংসের কালারটা দেখে এত বেশি ভালো লেগেছিল, আমার কাছে মনে হয়েছিল এটা ঠিক গ্রামে আম্মা যে হাঁসের মাংস রান্না করে লার্কি চুলায় সেই রান্নাটা, একদম কালো কালো হাঁসের মাংস বোনা, আহ দেখতেই একটা লোভনীয় ভাইব চলে আসে। আর এটাই ঝালটা এত সুন্দর ছিল, এত পারফেক্ট ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর এই যে রেস্টুরেন্টটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, পুরোপুরি মানুষ দিয়ে ভরপুর ছিল। আর আমরা যখন খাওয়াটা শেষ করছিলাম তখন দেখলাম যে দোকান প্রায় ক্লোজ হয়ে যাচ্ছে।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর বের হয়ে আসছি, আর এখন তো একটু চা খাইতেই হবে। তো আমরা এই যে এই চার স্টলটায় আসছি, এখানে পাওয়া যায় মালাই চা, আর প্রতি কাপ চায়ের দাম 70 টাকা। বাট আমরা এই চাটা খাবো না। এখানে সালমা একটু মজা করতেছিল যে আমি এখানে চা খাচ্ছি, এ ভাবটা একটু নিতে হবে। আমি যেহেতু গরুর দুধের চা খাবো, পাশের যে মামা টঙ্গরে চা বানায়, আমি সেখানেই চলে গিয়েছি। আর এখানে সালমা অলরেডি চলে আসছে। আমরা এখান থেকে গরুর দুধের চাটা খেয়ে তারপর বাসায় রওনা দেব। এখন যেহেতু রাত প্রায় 12টা বেজে গিয়েছে। সুন্দর একটা মুহূর্ত স্পেন্ড করে আসছি। লাইফের আসলে সুন্দর সুন্দর মুহূর্তটা আমাদের ধারণ করে রাখা উচিত, কারণ জীবন খুবই সংক্ষিপ্ত। আমরা আজ আছি, কাল নেই, কিন্তু আমাদের এই সুন্দর সময়গুলো স্পেন্ড করার মাধ্যমে আমাদের কিছু স্মৃতিময় সময় থাকবে, যেগুলো আমরা বেঁচে থাকলে দেখে আনন্দ পাবো। আমাদের আজকের এই সময়, আজকের এই বয়স হয়তোবা আর 2 দিন পরে থাকবে না, বাট এই স্মৃতিগুলা দেখে দেখে আমরা অনেকটা সময় পার করতে পারবো, একটু হলেও বিনোদন পাবো। সবাই দোয়া করবেন, ঘুরে আসবেন 300 ফিট থেকে। Thank you so much.